Hello guys, welcome to our channel Saheb Vlog. তোমাদের সাহেব ব্লগকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাব সবাই মিলে, বাড়ির বাড়ির অল মেম্বারদেরকে নিয়ে আজকে একটা সুন্দর মুহূর্ত কাটাবো। সেই দিক থেকে তোমাদের সমস্তটা তুলে ধরবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি please like, comment, share, subscribe করে দিও। আর আজকের স্পেশাল হিসেবে আমাদের থাকছে আমাদের সাথে মামা, আমার নিজের মামা, মামি এবং মামির মেয়ে, তাদেরকে নিয়ে আজকে আমরা সুন্দরভাবে ঘুরতে যাব। তাই চলো আর দেরি করবো না, টাটা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আয়নার সামনে নিয়ে নিজেকে প্রস্তুত, সব ঠিকঠাক করে নিলাম। তো আমি কিন্তু রেডি, এখন শুধু বের হওয়ার পালা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একবারে রেডি হয়ে প্রস্তুত হয়ে গেছি। আজকে সমস্তটা তোমাদের সামনে আমি তুলে ধরবো, তোমরা খালি দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা কিন্তু চলো, তো গাইস আমরা কিন্তু চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমাদের পিছনে কিন্তু গাড়ি অলরেডি রেডি সাজানো। ওখানে ভাই, মা, মামি, আমার ঠাকুমা, বড় দাদা, আমরা কিন্তু গাড়িটা অলরেডি সাজিয়ে দিয়েছি সুন্দরভাবে, তোমাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে কিন্তু গাড়ি রেডি প্রস্তুত। আমরা সুন্দর একটা মুহূর্তে যাচ্ছি, সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা খালি দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি। আমরা সুন্দর মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা সমস্তটা তোমাদেরকে দেখাবো। তো আমরা অলরেডি কিন্তু গাজল ডোবার দিকে চলে এসেছি। গাজল ডোবা আমাদের আজকের প্ল্যান। আমরা কিন্তু ধীরে ধীরে গাজল ডোবার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা মুহূর্ত। এই জায়গাটা বন্ধুরা বলে ভোদাগঞ্জ। তো আমরা সেই ভোদাগঞ্জে অলরেডি পৌঁছে গেছি সবাই মিলে। সুন্দর মুহূর্তটা দেখতেই পাচ্ছ, পিছনে কিন্তু সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ রয়েছে, সেখানে ঠাকুমা সবাই রয়েছে। আমি কিন্তু এই তোমাদেরটা দেখানোর চেষ্টা করছি। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমরা মা, ভাই, মামা, মামি, রাজদা, ঠাকুমা এখানে সবাই রয়েছে। ভাই কত সুন্দরভাবে কিন্তু যাচ্ছে। এখানে কিন্তু আমরা পুজো দিলাম, পুজো দিয়ে কিন্তু বেরোলাম। এটা আমার মা। আমরা কিন্তু সেই সুন্দর মুহূর্তটা কিন্তু ভাই তুলে ধরছে কত সুন্দরভাবে, সবাই খুশি। আমরা এই মোমেন্টটা এত সুন্দর যে কি বলবো, তোমরাও আসতে পারো এখানটায়। তোমার চারপাশটা দেখো কত সুন্দর মুহূর্তটা, এখানে কিন্তু তোমরা আসতে পারো। চলো বন্ধুরা, তাহলে তাহলে আমরা অল্প টিফিন করে নিই। দেখো সবাই কিন্তু টিফিন করছে না, মামা ভাই সুন্দরভাবে গাড়িতে বসে টিফিন করছে। সেই মোমেন্ট, সেই সুন্দরভাবে আমরা কিন্তু টিফিন করছি। এখানে ওই যে আমি, এখানে মামি কথা বলছে, রাজদা খেতে ব্যস্ত এখানটায়, এখানটায় মা খাচ্ছে। আর বন্ধুরা আমার তো জানোই, এই যে আমার হাতে ডিম, তো আমিও খাচ্ছি। এখানে মামা ভাই সুন্দরভাবে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে আজকে সকালের মুহূর্তটা, সবাই সবার মতো ব্যস্ত। তো আমরা গাজলডোবার অলরেডি প্লেসে পৌঁছে গিয়েছি বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ গাজলডোবার এটার রাস্তাটা, ওটা ব্রিজ। আমরা গাজলডোবার পর স্টপেজ নিব। তো আমরা অলরেডি কিন্তু আমাদের গাজলডোবা গাড়িটাই পার্কিং হয়ে গেছে। তো আমরা কিন্তু সুন্দরভাবে সব কিছু গাড়িতে রেখে আমরা ঘুরবো এখন, তো সঙ্গে থাকবে। তো এখানে প্রচণ্ড আওয়াজ ছিল, তাই আমি তোমাদের সামনে তুলে ধরতে পারছিলাম না, তাই ভয়েসটা দিলাম। তো এখানে অনেক মানে কাইমাই হচ্ছিলো, এখানে অনেক গাড়ি, তো আমাদের পার্কিং ছিল না, তবে আমরা পার্কিং করলাম। তো চলো আমরা কিছু খেয়ে নেই। তো আমরা কিন্তু দেখতে পেলাম ওখানে গাজলডোবা এসে কাঁকড়া দেখতে পাচ্ছি। এখানে সুন্দর সুন্দর কিন্তু ভাজা কাঁকড়া। সত্যি বন্ধুরা এত সুন্দর কাঁকড়া, মানে খেতে ধরেই খেয়ে নেই এরকম মনে হচ্ছে। তো এখানে চিংড়ি, শুধু চিংড়ি তো চিংড়ি, সুন্দরভাবে কাকুটা কিন্তু চা কাঁকড়া ভেজে দিচ্ছে। আমরা কিন্তু কাঁকড়াটা অর্ডার করেছি একটা। এখানে চিংড়ি, সমস্ত রকমের চিংড়ি মাছ, এভরিথিং অল এত সুন্দরভাবে ভেজে দিচ্ছে বা এত সুন্দরভাবে রয়েছে, সত্যি মানে মোমেন্ট। আমরা সুন্দরভাবে কিন্তু সেই চিত্রটা তোমাদের তোমাদের দিকে কিন্তু তুলে ধরলাম। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর এখানে কিন্তু গলদা চিংড়ি শুরু করে ছোট মাছ বড় মাছ সমস্তটা কিন্তু এখানটায় রয়েছে। এখানে প্রত্যেকটা কিন্তু হোটেল রেস্টুরেন্ট সুন্দরভাবে সাজানো রয়েছে। তোমরা এসে এখানে খেতে পারো বা এখান থেকে নিতে পারো। তো আমরা তারপরে খেয়ে দেওয়ার পরে সুন্দর একটা মোমেন্ট কিন্তু আমরা এই মুহূর্ত এখন তোমাদের সামনে তুলে ধরবো। ওই নৌকো, ওই নৌকোর সামনে কিন্তু আমরা যাব। আমরা নৌকোর সামনে চলে এসেছি, সুন্দর করে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর একটা কিন্তু নদী। সেই নদীতে আমরা নৌকোতে চড়বো। তো আমি আর ভাই বললাম যে নৌকো চড়বো, দুটো নৌকো কিন্তু আমাদের জন্য ওয়েট করছে। তো তাহলে আর দেরি করবো না, আমরা সঙ্গে সঙ্গে নৌকোয় চড়ে বসবো। দেখতে পাচ্ছ তোমরা সুন্দর। আমরা নৌকোকে বললাম, নৌকো কিন্তু অলরেডি চলে আসলো। এখানে ভাই টাটা দিচ্ছে, বুনুও টাটা দিচ্ছে, এখানে মামি রয়েছে। নৌকোটা আসতে ধীরে ধীরে আসছে। আমরা কিন্তু অলরেডি ভাই বুনুকে নিয়ে নৌকোয় বসছে, সঙ্গে মামিও রয়েছে। আমি চললাম না, আমি নৌকো থেকে ভয় পাই, তার জন্য আমি নৌকায় চড়লাম না। তো ভাই আর বুনু মামি নৌকোয় চড়লো। সুন্দরভাবে টাটা দিচ্ছে ভাই। আমি দূর থেকে ব্লগ ভিডিওটা করছি। নৌকো মাঝে যে রয়েছে সে কিন্তু সুন্দরভাবে নৌকোটা ছেড়ে দিয়েছে সুন্দরভাবে, তোমরা দেখতে থাকো।
তাই তুলে ধরলাম। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করব। তো খুব জার্নি হয়েছে, আমরা কিন্তু বাড়ির পথে কিন্তু যাচ্ছি। তো আবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি please like comment share subscribe করে দিও। আবার নিত্য নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর হ্যাঁ বন্ধুরা, আবারও আমাদের নতুন জানুয়ারি মাস, যেহেতু দু হাজার পঁচিশ, আমরা সেই দু হাজার পঁচিশ ফার্স্ট জানুয়ারি, প্রথম জানুয়ারিতে প্রথম এক তারিখে কিন্তু সেই একটা নতুন ব্লগ আবার নিয়ে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো রেখো। Tata, bye bye.